জানিয়ে রাখি, বাবুই পাখি দুই ধরনের বাসা তৈরি করে। একটি দেখুন ছোট আকৃতিতে, আরেকটি কিন্তু বড়। এটি কিসের মতো দেখতে বলুন তো? অনেকটা ওই সাপুড়িয়ারা যে বিন বাজায় তার মতো দেখতে। আরেকটি হচ্ছে এটি। তো বাবুই পাখির বাসা দুই ধরনের কেন বলুন তো? এটি হচ্ছে রেস্ট রুম, আর এটি হচ্ছে ডিম পেড়ে ডিম তা দিয়ে বাচ্চা তৈরি করার একটি বাসা। এই রেস্ট রুমে বসে বাবুই পাখি এখানে বসে থাকে, বসে থেকে গান করে, আনন্দ করে, বান্ধবীর সঙ্গে গল্প করে, দোল খায়। আর এটি আমি আগেই জানিয়েছি যে বাবুই পাখি এর ভিতর দিয়ে যায়, গিয়ে এই যে বিশেষ অংশটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিম পাড়ে। হ্যাঁ, এবার এই পিছনে যে তাল গাছ দেখতে পাচ্ছেন, আমি তাল গাছটি দেখাই, এখানে অসংখ্য বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন এবং সেখানে কিন্তু আপনারা দুই ধরনের বাসা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মনে হবে যেন এটি অর্ধেক তৈরি করে রেখেছে, ওটা তৈরি করলে ওটা হয়ে যাবে, তা কিন্তু নয়।